বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত থাকায় কেবল দেশের মানুষের কাছে নয়, বিদেশি পর্যটকদের কাছেও কক্সবাজার অত্যন্ত পছন্দের একটি পর্যটন কেন্দ্র। যদিও কক্সবাজার বিমানবন্দরে সরাসরি আন্তর্জাতিক ফ্লাইট না থাকা ও বিদেশি পর্যটকদের জন্য সুব্যবস্থা না থাকায় আশা অনুরূপ পর্যটক টানতে পারছে না কক্সবাজার। তবে সাগর পাড়ের এই আঞ্চলিক বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে কাজ করছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। দেশে এই প্রথমবারের মতো সমুদ্রের ভেতরে ব্লক তৈরি করে রানওয়ে সম্প্রসারিত হচ্ছে কক্সবাজার বিমানবন্দরে। ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের পর কক্সবাজার হবে দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর। এ অবস্থায় আজ কক্সবাজার বিমানবন্দরের চলমান উন্নয়ন কাজের অগ্রগতি দেখতে যান বেবিচক chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique. এ সময় কাজের অগ্রগতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। তিনি আরও বলেন, অক্টোবরের মাঝামাঝিতেই এই বিমানবন্দর দিয়ে আংশিকভাবে শুরু হবে আন্তর্জাতিক ফ্লাইট।
আমরা সিভিল এভিয়েশন হেডকোয়ার্টার থেকে একটা বড় টিম এসেছি এখানে কাজের অগ্রগতি দেখার জন্য। আমরা আশা করছি যে অগ্রগতি দেখলাম, ইনশাল্লাহ অক্টোবরের মাঝামাঝি সময়ে আমরা আশা করছি হয়তো আংশিকভাবে এই এয়ারপোর্টটি আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করার জন্য আংশিকভাবে রেডি থাকবে এবং আমাদের সমস্ত চেষ্টা আছে, যত কষ্ট হোক, যত কাজের ব্যস্ত থাকুক, আমরা সেটা বাস্তবায়ন করার জন্য যা করার সবই করব। এবং এই ব্যাপারে আপনাদের আমি স্ট্রংলি বলতে পারি, সরকার আমাদের কাছে আশা করছে এবং আমরাও আশা করছি ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব অক্টোবর মাঝামাঝি সময় আমরা এই এয়ারপোর্টটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুসারে আমরা অপারেট করতে পারবো ইনশাল্লাহ। শতাংশ অনুসারে আমি যাবো না, শতাংশের অনেক হিসাবের ব্যাপার থাকতে পারে, বাট বলতে পারি যে আংশিকভাবে কাজ চালানোর জন্য অক্টোবর মাঝামাঝি সময় হয়তো আমরা ইনশাল্লাহ রেডি হয়ে যাবো, সেটাই।
বেবিচক সূত্রে জানা গেছে, কক্সবাজার বিমানবন্দরটিকে আন্তর্জাতিক করতে বেবিচক কর্মকর্তারা দফায় দফায় বৈঠক করছেন। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা ও বেবিচক চেয়ারম্যান আলাদাভাবেও বৈঠক করেছেন একাধিকবার। ফারহানা তাহের তিথি, ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।